আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আমাদের এলাকায় এইটা পুরাটা শুকনা ছিল, দুই দিনের বৃষ্টিতে পুরোপুরি মোটামুটি অনেক হাঁটু পানির মতো জমা হয়েছে। আর এদিকে পানি হওয়ার সাথে সাথে মাঠে হাল বোয়া শুরু হয়ে গেছে, কারণ বেশি দেরি করলে পানি হয়তো শুকিয়ে যাবে। দেখতে পাইতেছেন ট্রাক্টর দিয়ে অথবা পাওয়ার টিলার দিয়ে অনেকে হাল বইতেছে। তো আমি বাড়িতে আছি, এই কারণে অত দূর থেকে ভিডিও করে দেখানো সম্ভব হইতেছে না। তারপর একটু জুম করে দেখাই। ওই যে দেখুন ছোট ছোট মানুষ দেখা যাইতেছে, ওই যে পাওয়ার টিলার দিয়ে হাল বইতেছে। তো হাল বওয়া যেহেতু অলরেডি শুরু হয়ে গেছে, অল্প দিনের মধ্যে পুরো পাতার হাল বওয়া শেষ হয়ে যাবে আশা করা যায়। তো হাল বওয়া শেষ হওয়ার কিছুদিন পরে, মানে 10-15 দিন পরে আবার একবার হাল বওয়া হবে। এইদিকে আপনার যেগুলো বিছুন ফলাইছিলাম সেগুলো বিছুনগুলো বড় হয়ে যাবে। বিছুন বড় হয়ে গেলে এগুলো যখন জমির উপযুক্ত হয়ে যাবে জমি লাগানোর, তখন আবার হাল বয়ে জমি কাদো করে এগুলো জমি লাগানো হবে, ঠিক আছে। তো এতদিন পানি ছিল না, বৃষ্টির পানিতে মোটামুটি খুবই উপকার হয়েছে বলা চলে। আর এদিকে বৃষ্টির পানিতে আর একটা উপকার হয়েছে কি, এটা মনে করেন যে আগে শুকনা ছিল, এখন বৃষ্টির পানিতে সবাই এখন মাছ ধরতেছে ভালোই। এখন অনেকেই মাছ পাইতেছে 1 কেজি, 2 কেজি, 3 কেজি, মানে যে বেশি ফেলায় সে বেশি মাছ পায়। আর আমাদের এলাকায় বৃষ্টি হওয়া মানে মাছ। আগে প্রচুর মাছ ছিল, ছোটোবেলায় আমরা অনেক মাছ খাইছি, অনেক মাছ মারছি। কিন্তু এখন বিভিন্ন ধরনের কীটনাশক ব্যবহার করার পরে এখন অনেক মাছ কমে গেছে, এখন মাছ নাই বললেই চলে। তারপরেও যখন নতুন পানি হয় তখন প্রচুর মাছ পাওয়া যায়, কিন্তু আগের তুলনায় 15-20 বছর আগে যেভাবে পাইতাম ওই তুলনায় এখন মাছ তার অংশ অনেক কম, তারপরে মোটামুটি চলে। এই কারণে আমাদের।